নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকে চলে এসেছি কিছু সুন্দর লাভবার্ডস পাখির ভিডিও নিয়ে। তো আজকে ওরা কি কি খায় আমি সেটাও শেয়ার করব, আর ছোট বাচ্চাগুলো বেরোচ্ছে কিনা দেখার জন্য আমি আগে থেকেই মানে খাঁচার মধ্যে ক্যামেরা সেট করে রেখেছিলাম। তো এগুলো হচ্ছে ছোট বাচ্চা, দেখো মানে কিছুদিন হয়েছে বড় হয়ে গেছে একটু বেশি। তো এদের মানে এরা ভালোভাবেই খেতে শিখে গেছে, এরা খাচ্ছে দেখো দানাগুলো। তো আরও কিছু পাখি আসবে এক্ষুনি। তো এই যে আর একটা পাখি চলে এসেছে, দেখো এটার কালারটা আবার স্কাই, হালকা হালকা স্কাই কালারের। তো এটাও খুব মিষ্টি। এই যে আর একজন চলে এসেছে। তো এবারে ওরা কি কি খেতে দিই আমি সেটা তোমাদেরকে বলছি। সূর্যমুখী ফুলের দানা, ঘাসের দানা, ধান, ব্ল্যাক শিট, কুমড়োর দানা, তারপরে ছোলা, ভুট্টার ছোটো ছোটো করে মানে গুঁড়ো গুঁড়ো মতো, একটু দানা দানা মতো। কারণ ওদের একটু বড় খাবার দেওয়ার চেষ্টা করি, কারণ ওদের ঠোঁটটা একটু বড় তো, ওই জন্য মানে ছোটো দানাটা ওরা তুলে খেতে পারে না, ওই জন্য ঘাসের দানাও দিলে একটু বড় সাইজের দেবে, তাহলে ওদের সুবিধা হয়। আর তো আমি এই ড্রাই ফ্রুটসগুলোই পাখিদের খেতে দিই। আর আমার এই পাখির বাচ্চাগুলোর মধ্যে কোন কালারটা সব থেকে ভালো লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এরকম পাখির ভিডিও দেখতে যদি আরও যদি পাখি সম্বন্ধে তোমরা কিছু জানতে চাও অবশ্যই আমাকে বলো কমেন্টে, আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও, মানে একটু একটু সাপোর্ট করো আমাকে। আর আর আমার একটা স্বপ্ন আছে যে আমি অনেক বড় একটা pakhir colony বানাবো, তো তোমরা সাপোর্ট করলে তাহলেই তো আমি পারবো বলো বানাতে। তো ভিডিওটা শেষ হওয়ার আগে হর হর মহাদেব বলতে ভুলো না কিন্তু, আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও একটা। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমি চাই মন থেকে। তো টাটা।